আজকে গরমের জন্য একদম পারফেক্ট একটা রেসিপি নিয়ে চলে এসেছি। খুবই কম তেল মশলা আর খুব কম উপকরণ দিয়েই আজকে রেসিপিটা তৈরি হবে। তো চলুন শুরু করা যাক রেসিপি। নমস্কার, আমি দেবশ্রী। আমার চ্যানেল Cook with Debasree-তে সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকে করব লাউ দিয়ে শুক্তো। খুব কম উপকরণ লাগে আর খেতেও কিন্তু খুব সুস্বাদু হয় এই রেসিপি। তো চলুন, এখানে আমি কিছু লাউ কিউব করে কেটে নিয়েছি। এখানে আছে বেশ কিছুটা উচ্ছে, আছে আদা, কাঁচা লঙ্কা আর বড়ি। যেহেতু শুক্তো বড়ি তো লাগবেই, তো বড়িও কিছুটা আমি নিয়ে নিয়েছি। এটা বেগুন ডালের বড়ি, আপনারা যে কোনো বড়ি এর মধ্যে ব্যবহার করতে পারুন পারেন। তো চলুন প্রথমে লাউটাকে আমি একটা সিটি দিয়ে নেবো। প্রেশার কুকারে দিয়ে একটা সিটি দিয়ে নেবো, অল্প নুন দিয়ে আর সিটিটা দিয়ে নেব। অল্প জল দিয়ে দিলাম, দিয়ে একটা সিটি দিয়ে নেব। লাউটা যাতে খুব গলে না যায় এদিকে খেয়াল রাখতে হবে। তো প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, সিটিও দিয়ে নিয়েছি। এবার কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এবার বড়িগুলোকে ভেজে তুলে নেব। সরি, প্রথমেই উচ্ছেগুলোকে ভেজে নেব। উচ্ছেগুলোকে খুব ভালো করে ভেজে নেব অল্প নুন দিয়ে। আর উচ্ছেগুলোকে আমি ভেজে নেব। তরকারির মধ্যে কোনো রকম লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে, ধনে গুঁড়ো আমি ব্যবহার করব না। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ব্যবহার করলে রঙটা চেঞ্জ হয়ে যাবে আর সাদা থাকবে না। আর একটা ভাজা মশলা তৈরি করে নেবো, যেটা হচ্ছে পাঁচফোড়ন আর একটা শুকনো লঙ্কা দিয়ে আমি এটাকে ড্রাই রোস্ট করে নেব। সরি, শুকনো লঙ্কা না, ভুল হয়ে গেছে, শুধু পাঁচফোড়নটা ড্রাই রোস্ট করে নেব। এর মধ্যে আপনারা চাইলে শুকনো লঙ্কা কিন্তু ব্যবহার করতেই পারেন, আমি করিনি। এই যে উচ্ছেটা আমি ভেজে নিচ্ছি। উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে লাল করে, এবার আমি তুলে নেব। এবার বড়িগুলো এর মধ্যে দিয়ে দেবো। বড়িগুলো লাল করে ভেজে তুলে নেব। বড়িগুলো লাল করে ভাজা হয়ে গিয়েছে প্রায়। এবার বড়িগুলো কিন্তু আমি তুলে নেব।
এবার একটা মশলা তৈরি করে নেব, পেস্ট তৈরি করে নেব। এই যে কাঁচা লঙ্কা, আদা, সর্ষে আর পোস্ত। বড় টেবিল চামচের এক টেবিল চামচ সর্ষে আর এক টেবিল চামচ পোস্ত দিয়ে আমি এই পেস্টটা তৈরি করে নেব। এক টেবিল চামচ পোস্তই কিন্তু আমি ব্যবহার করেছি। এবার পাঁচ গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। তো ফোড়নটা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি যেটা পেস্ট করে রেখেছিলাম সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা আর আদা, সেটা দিয়ে দিলাম। পরিমাণ মতো নুনও এর মধ্যে নুন আর চিনি অ্যাড করে দিচ্ছি। লাউয়ের সঙ্গে নুন দিয়েছিলাম, উচ্ছে ভাজাতেও নুন দিয়েছি, তাই এই সময় একটু ভেবে নুন দিতে হবে, যেটা যতটা প্রয়োজন ততটাই দেবেন। আর চিনিটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, আমি দিয়েছি। এবার খুব ভালো করেই মশলাটা কষিয়ে নেব। যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে তখন এর মধ্যে সিদ্ধ করে রাখা লাউটা আমি ওই জল সমেতই দিয়ে দিলাম, কারণ এর আর অন্য কোনো জল আমি অ্যাড করব না, শুধু দুধ অ্যাড করব। দেখুন লাউগুলো সিদ্ধ হয়ে গিয়েছে কিন্তু গলে যায়নি। এবার প্রায় দুশো এমএল মতো দুধ আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। দুধটা আপনারা যেভাবে ঝোল রাখতে চাইবেন সেই হিসাবে দেবেন। আর বড়ি দেওয়ার জন্য ঝোলটা তো অনেকটাই টেনে নেবে। আমার বড়িটা সিদ্ধ হতে বেশি সময় লাগে না, যেহেতু লাউ সিদ্ধ আর উচ্ছেও ভাজা, সেই জন্য কিন্তু আমি একই সঙ্গে লাউ আর বড়ি আর উচ্ছে দিয়ে দিয়েছি। দিয়ে এবার একটু চাপা দিয়ে রান্না করে নেব পাঁচ মিনিট, তাহলে বড়ির মধ্যে আর উচ্ছে যেটুকু বাকি আছে সিদ্ধ হয়ে যাবে। যে পাঁচ মিনিট হয়ে গিয়েছে, দেখুন বড়িগুলো ফুলে ডাবল হয়ে গিয়েছে আর উচ্ছেটাও কিন্তু মশলা ওর মধ্যে ঢুকে গিয়েছে। একটু নাড়িয়ে চাড়িয়ে দেখে নেব বড়িগুলো সিদ্ধ হয়েছে কিনা। দেখুন এইরকম একটু ঝোল ঝোল আছে। এবার যে মশলাটা ভেজে রেখেছি সেই মশলাটা আমি এর মধ্যে সরি ভেজে গুঁড়ো করে রেখেছি যেটা, সেটা অ্যাড করে দেবো। নামানোর পর কিন্তু আমি এটা অ্যাড করছি।
এবার মিক্সড করে দেবো। এই মশলাটা দেওয়ার পর কিন্তু আপনারা একটু চাপা দিয়ে রাখবেন, যাতে মশলাটা তরকারির মধ্যে পুরো শুক্তোটার মধ্যে মিশে যায়। আমি এখানে খুব বেশি হাত নাড়িনি, তাহলে বড়িগুলো ভেঙে যাবে। আমি জাস্ট আপনাদের দেখাবো, দেখানো হয়ে গেলেই কিন্তু চাপা দিয়ে রাখবো, নাহলে গন্ধটা চলে যাবে ভাজা মশলার। তো চলুন, রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো টাটা।